হ্যালো ফ্রেন্ডস, এভাবে কখনো ছুরি শুটকি রান্না করে খেয়ে দেখেছেন? আলু দিয়ে ছুরি শুটকি গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ। দেখেন ছুরি শুটকি কত বড় বড় দাঁত। তো আমি ছুটি শুটকিগুলোকে এখানে সুন্দর করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। কেটে এগুলোকে একটু আমি ভেজে নেব খোলায়। ভেজে এটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব গরম পানি দিয়ে এবং এর কাঁটাটা আমি ছাড়িয়ে নেব। এখানে আমি শুটকিটা আলু দিয়ে রান্না করব। আলুটাও আমি কেটে নিয়ে নিয়েছি। তো শুটকিটা দেখেন আমি খুব ভালোভাবে ভেজে এখানে গরম পানি অ্যাড করে দিচ্ছি। শুটকিতে প্রচুর ময়লা থাকে, এটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে যে কাঁটাগুলো থাকে সেই কাঁটাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। সো এটা একটু কষ্টসাধ্য কাজ, একটু সাবধানে করবেন যেন আঙুলে কাঁটা ফুটে না যায়। তো এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, এটার মধ্যে তেল গরম হওয়ার পর আমি এখানে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু ব্রাউন কালার হয়ে গেলে এখানে আমি মশলা অ্যাড করে দিব। দেড় চা চামচ রসুন বাটা, যেহেতু এটা শুটকি একটু আমি রসুনটা বেশি দিয়েছি। একদম হাফ চা চামচ একটু আদা বাটা আর এক চা চামচ জিরা বাটা দিয়েছি। দিয়ে মশলাটাকে একটু কিছুক্ষণ কষিয়ে নিয়ে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো সামান্য একটু পানি দিয়ে দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়। এবার এখানে আমি এক চা চামচ হলুদ দিয়ে দিয়েছি, এক চা চামচ মরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে এই মশলাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তো এখানে মশলাটা যখন কষাতে কষাতে উপরে তেল ভেসে উঠবে, এখানে আমি সেই বেছে রাখা আমার শুটকিটা আর আলুটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ এটাকে আমি ঢেকে কষিয়ে নিয়েছি। দেখেন ভালোভাবে যখন কষানো হয়েছে, আমি এখানে একটু পানি অ্যাড করে দিয়েছি আর একটু ভালোভাবে কষাবো। আমি ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি। তো কষানো হয়ে যাওয়ার পর এখানে আমি ঝোল অ্যাড করে দিয়েছি। যেহেতু আলু, আলুটাও সেদ্ধ হবে, একটু বেশি করে দেওয়ার চেষ্টা করব। যখন পরিমাণ মতো ঘনত্বে চলে আসবো নামিয়ে নেব। ধন্যবাদ।